Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আমার পরিবার নিয়ে। প্রতিদিনের মতো আজও আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিতে থাকছে কচুরলতি রান্নার একটি রেসিপি এবং কচুরলতি কিভাবে এক মিনিটে ধবধবে পরিষ্কার করে নেওয়া যায় খুব সহজে, সেই টিপসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে পারবেন কিভাবে আমি খুব সহজেই কচুরলতি ধবধবে কিভাবে পরিষ্কার করে নিই। আর এই তো এখানে আমি কচুরলতি নিয়েছি। এখন কচুরলতিটা পরিষ্কার করার জন্য আমি একটা জালি ব্যবহার করব, মাজনি যেটা বলে, যেটা দিয়ে আমরা বাসন কোসন পরিষ্কার করি। তো একটা মাজনি নিয়েছি। এখন মাজনিটা দিয়ে আমি কচুরলতিটাকে এক হাত দিয়ে ধরে এভাবে একটু অনায়াসে ডললেই কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যাবে কচুরলতির যে উপরের আবরণটা বা পর্দাটা থাকে সেটা। তো এই তো আমি একটি করে নিয়েছি। আর একটু আর একটা কচুরলতি আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আপনাদেরকে। তো এই একইভাবে সেম প্রসেসে সবগুলো লতি কিন্তু আমি পরিষ্কার করেই নেব। আর দেখতেই তো পারছেন বন্ধুরা, খুব সহজেই একদমই কিন্তু কাঁচা, কোনো রকম পানির দিয়ে গরম পানি দিয়েও কিন্তু ধুয়ে নেই নেই। তো এই তো আমি কিন্তু কচুরলতিগুলোকে খুব সহজেই একদমই ধবধবে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোট ছোট করে কেটে চলে যাব রান্নার জন্য। তো এই তো ছোট ছোট টুকরো করে আমি কিন্তু কেটে নিয়েছি। আর গ্যাসটা অন করে একটা কড়াই গ্যাসের উপর দিয়ে দিয়েছি। এখন রান্না করে নেব। তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন এর ভিতরে আমি মশলা দিয়ে দেব। আমি পেঁয়াজ এবং রসুন মিক্স করে বেটে নিয়েছি। তো পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, তো মশলাটাকে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে একটু প্রথমেই ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে। তো মশলাটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। এখন মশলাটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু পানি, মশলার বাটিটা ধুয়ে। তো পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, তেলটা কিন্তু উপরে উঠে গিয়েছে। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন এর ভিতরে আমি দুইটা মাছের মাথা দিয়ে দিয়েছি। মাছের মাথাটা একটু মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিয়ে মাছের মাথাটা এখন আমি কচুর লতিটা দিয়ে দিয়েছি। এখন লতিটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যারা আপনারা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। তো এই তো আমার কচুর লতিগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দিয়ে আবারও একটি নেড়েচেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দিয়ে কুক করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। তো ঢাকনাটি খুলে নিয়েছি। আর এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছু আম, আম শুকনো আম যেটাকে বলে, এটা কিন্তু টক টক লাগে একটু। তো এই আমটা দিলে কচুটা যদি গলা ধরার ভয় থাকে তাহলে কিন্তু আমটা দেওয়ার কারণে কোনো রকম গলা ধরবে না বা গলা চুলকাবে না। আমের পরিবর্তে আমি কিন্তু লেবু ব্যবহার করি, তো আজকে আমটা দিয়েছি, কোনো ব্যাপার না। এটা দিলে কিন্তু আর একটা স্বাদ আসছে কচুরলতিতে, আলাদা রকম একটা ফ্লেভার টেস্ট হয়। তো এই তো আমি তো কচুরলতিটা আমার অলরেডি রান্না হয়ে গেছে। এখন আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
তো এই তো আমার ফাইনাল লুক কচুর লতিটা। আর সার্ভিং ডিশেও আমি তুলে দেখাচ্ছি না বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।